হাই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কি ভাবছো এত সাজুগুজু কেন করেছি? তো এত সাজুগুজু করার কারণটা এটাই হচ্ছে যে আজকে আমাদের বাড়িতে, মানে আমাদের এই বাড়ি না, আমাদের ওই বাড়ি, আরেকটা যে আমাদের বাড়িতে বাড়ি আছে, তো ওই বাড়িতে আজকে আমাদের ইনভিটেশন আছে। তো এটা হচ্ছে অনেক লোকজন আসবে। তো আজকে আমি আর বলবো না যে পরে বলছি বা পরে করছি, এরকম কোনো কথা বলবো না, আজ আমি এখনই বলে দিচ্ছি। তো ওটা হচ্ছে কি, আমাদের বাড়ি থেকে অনেকে হজ করতে যাবে। তো হজ করতে গেলে কি হয়, বাড়িতে তার আগে খাওয়া দাওয়া করাতে হয়। তো এই কারণে আমাদের বাড়িতে কিছু মেম্বারকে খাওয়া দাওয়ানো করানো হচ্ছে। তো হজে যাবে যেহেতু বাড়ির অনেকেই আছে, অনেক মেম্বার্স আছে যারা হজে যাচ্ছে, অনেক বাচ্চা যাচ্ছে হজ করতে। তো সেই কারণে আমাদের একটা ইনভিটেশন আছে ওখানে, তো আমরা ওখানেই যাচ্ছি। তো আমরা তিন ভাই বোন এখন বেরিয়ে পড়েছি আমাদের ওই বাড়িতে যাওয়ার জন্য। আর এখন আমরা রিক্সা করে নিয়েছি, এরপরে আমরা বাসে উঠে যাব। তো এখানে আমি আর কোনো ভিডিও করব না, চলো দেখা হচ্ছে আমাদের ওই বাড়িতে গিয়ে। আর এখানে বোন তো আমার উপর খুব রেগেছিল, তো আমি ওর রাগ ভাঙাচ্ছিলাম, আর কিছুই না। চলে এসেছি, এখন যাচ্ছি ছাদের উপরে। চেঞ্জ। এই বাহ, কি লাগছে আকাশটা দেখে ছাড়িনি।
এইভাবে কেউ প্যাকেট করে? জি, একটা ফিল্টার লাগাতে তো অন্তত পারতে। কি বাজে দেখতে লাগছে, লিপস্টিক পুরো উঠে ঘেউ হয়ে গেছে। কিরকম বাজে দেখতে লাগছে আমায়, কিরকম বাজে দেখতে লাগছে আমায়।
আমাকে একটু দেখা।
তুমি তো দেখ না, তাও একটু লিপস্টিক আছে বলো।
হ্যাঁ, লিপস্টিক আছে। একদিন আমাকে ছোট,
একটু একটু মুখটা একটু ভালো করে দেখি।
দেখো ও আমার বোন হয়, তো ঠিক আছে, মানে আমার কাজিন, মানে আমার ছোট কাকুর মেয়ে হয়।
কাজিন কাজিন।
আচ্ছা, একদিনকে আমি ছোটবাবুকে বলছি তো ছোটবাবু সাজনিনকে নিয়ে গেলে ও না ভিডিওতে খুব মজা করে, খুব ভাল লাগে। ছোট বলছে হ্যাঁ হ্যাঁ, যেখানে পারিস নিয়ে যাবি বাবু, যেখানে পারিস নিয়ে যাবি। বলছে আমি বলবো গিয়ে, বল বল। আর তারপর তোকে মেসেজ করলাম, আমি বললাম, না তোমাকে এখন বলতে হবে না, আমি সকালবেলা বলবো। তো তারপর আমি বলছি কি ঠিক আছে আমি গিয়ে বলবো। তা আমি বললাম না না তোমাকে বলতে হবে না, সকালবেলা বলবো, আমি বলবো। গাইস এই দেখো, এটা আমাদের আকাশের ভিউ, মানে আমাদের ছাদ থেকে, বাড়ির ছাদ থেকে আকাশের ভিউ।
না, এটা আমি হজে পড়বো, এটা আমি হজে পড়বো।
তো বোন আমাকে ফোনটা রাখতে দিয়েছে, আপাতত আমি এখানে রাখি।
আরে কি বলতো, এই হিল টিল পরে আমি একটা খেয়েছিলাম, তো আমি দৌড়াতে দৌড়াতে পারবো না।
ভিউটা এত সুন্দর না। আর এই যে ইনি এখন চুল আঁচড়াচ্ছে।
ভাবলাম চলে যাবো, দিদি থেকে আমার ভিডিওটা ধরে নিয়েছে এরা।
পড়া একটু মাটি
না না না, ফালতু লাগছে।
চুলটা
হ্যাঁ।
দাঁড়া, ওদের
না না, চিকেন ছিল না।
বড়টা দিয়ে, মোটাটা দিয়ে।
আলুর দম না।
আর আমরা খেতে বসে গেছি এখন।
ক্যালকুলেটর নিয়ে বসো। ঠিক আছে, ভেবে নিয়েছি একদম, ও ভেবে নিয়েছে।
ভেবে নিয়েছে এবার ক্যালকুলেটর নিয়ে বসেছো। পাপা এখনো প্রগতির সঙ্গেই আছে, এখনো বেরোয়নি।
পাপা তো আমাদের দিয়েও লেট, বাবা চিফ গেস্ট।
আর আমরা এখানে সবাই মিলে বসে গেছি। এখানে সবাই আমরা বাড়ির লোকই আছি, বাইরের লোকজন আগে খেয়ে নিয়েছে, আমরা এখন খাচ্ছি বাড়ির লোক।
দিয়ে দে। এবার মা ভাত না দেবে।
তো তখন হচ্ছে কি জিজ্ঞেস করছিল যে ওই তোমার কথা জিজ্ঞেস করছিল। আমি বললাম হ্যাঁ হয়তো আসে, আমরা তো এখন অত যাই না, ওই জন্য।
মনা খেয়ে নাও, গল্প পরে করো।
খেয়ে নাও মনা, পরে গল্প হবে।
পাপা এখনো আসেনি, পাপা বলছে কি একটু দেরি হবে আসতে।
আমি দিচ্ছি, তুমি বসো।
হ্যাঁ হ্যাঁ, না না দোকানে যায়নি, পাপা তো খুব শরীর খারাপ।
এদিকে এসে পাকার চালায় ওইদিকে গিয়ে বড় বলছে।
হ্যাঁ
ও আমি এখানে এসো।
মিনু উঠে এখানে এসো, এখানে সেখানে পাকার তলায় বসো। ওখানে রাস্তা বৈচিত্র্যটা দেখবে, গাছপালা দেখবে।
দুজনে উঠে এসে, দুজনে এদিকে ভালো হবে।
এমনি বড় বড় বেরিয়ে আসো না ভাই, তোমার এখানে এসো না, পাকা রয়েছে এখানে এসো না। ও রবি, ও রবি এখানে এসো, পাকার তলায় এসো।
আমি লিপস্টিক পরবো বলে এসেছি।
হ্যাঁ
ওই বসতি বসতি বসে না।
আমি লিপস্টিক পরবো বলে এসেছি।
লিপস্টিক ঠিক আছে, ভাত খেয়ে নেই।
এই তো আছে মিতালি। হ্যাঁ না না, লিপস্টিক আছে জানি তো।
হ্যাঁ খেয়ে নি। ময়রা তুমি খেয়েছো
আমি না খালি আমার মাথা বলবে তো ভাত নিয়ে আসে
গাইজ, এখানে ছ্যাবলাই মারা যাবে না, এখানে সংস্কারই হয়ে থাকো।
কি?
বলি আসছে।
তুমি কার কাছে পেয়েছো?
পটল চিংড়ি। হ্যাঁ।
অল্প করে।
ভাত কই? ভাতকে নিয়ে ভাত দিচ্ছে, ভাত নিয়ে এসো।
তো আমি এখন দিদিদের না তুললে আর নিজের মুখের ফটোটা একটু বেশি করে তুলছি। লিপস্টিকটা উঠে গেছে, লিপস্টিকটা পরতে হবে গাইস। এখানে ছ্যাবলাও মারা যাবে না, এটা হচ্ছে তোমার সংস্কারই হয়ে থাকতে হবে। ওখানটার দেশের বাড়ি যেতে এসেছি, তার জন্য সংস্কারই হয়ে থাকতে হবে, সংস্কার মেয়ে।
তো এখানে অনেক কিছু খাবারের আইটেম করা হয়েছে, ভাত আছে, ডাল আছে, স্যালাড, ডিম, ওদিকে তোমার পটল চিংড়ি দিয়ে একটা সবজি করা হয়েছিল, আর মাংস ছিল, দু রকমের মাংস ছিল,
হ্যাঁ, ও এয়ারপোর্টে একটা নিয়ে আসো।
আর শেষে মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। উড়ে এসে জুড়ে বসেছে।
আবার বলতে।
আমার পাপা বলেছে একটাও ভিডিও লস করবি না, সবকটা নিবি। পাপা আসছে, পাপা আমরা তো আগে বেরিয়ে গেছিলাম, তা পাপা আসবে, বিয়ে বৃষ্টি পড়ছিল ওই জন্য আটকে গেছে।
দেখছি কত মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি, এরম হয়ে গেছিলাম, পেটটা এরম ছিল কিন্তু এরম হয়ে গেছে।
হ্যাঁ, মোটাই হয়েছে।
ও তুই ওখানে বসে রয়েছিস, তুই ওখানে বসে রয়েছিস, দেখতে পাইনি তো।
হ্যাঁ
এখানে একটু পাস করো না।
হ্যাঁ,
আমাকে একটু স্যালাড দাও না, আর লেবু দেবে।
এখানে বসো।
দেবো তোমার
হ্যাঁ দাও দাও, আমাকে একটু দাও না।
হরিয়ানা স্কুলে যাবে। তুই তুই কি ওটা দিদি আছে তাহলে
হ্যাঁ দিদি তো আগে, তাও তুই তুই আমরা একটু বলি।
টক দই
তুমি ওকে শিক্ষা দিয়ে দিবা, ওর থেকে বড় দিদি তো, তোমার থেকে তো দিদিকে তুই তুই করবে কেন?
হ্যাঁ আমি দিদিকে কিন্তু তুই বলি।
আমিও বলি, আমিও আপনি তুই তুই বলি।
এই শসা খাবে তো? হাতে পায়ে তো হাত দিলে দেবো না, এতে তো সব করা তুলতে হবে। হা করো।
না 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 না, খাওয়া হয়নি, এখান থেকে বসে খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
একটু সরে আয়, তাহলে আবার ভিডিওটা আসতে পারবি।
হয়েছে তো, একবার খেয়ে
দিয়ে ডিম খাবো না, আমাকে দিস না, ফেলে দে।
বলে দেবো।
না না, খাও খাও, না খাইলে শরীর হবে।
খাওয়া দাওয়া শেষ করে গাইস এখন বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি।
খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা চলে এসেছি ছাদে আমাদের নতুন ঘরের। তো আমি তোমাদের মধ্যে ঘরটা দেখাই, এগুলো পুরো কাজ হচ্ছে। আমি যাচ্ছি এখন উপরে ওদেরকে খুঁজতে। এই সাজনিন, বাবা আমার পা ব্যথা হয়ে গেল। কি রে কোথায় তোরা?
এত ডাবল মিনিং। যা চিকি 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 যা দিদি, ওয়াও ভেরি গুড।
কি রে আমার ফোনে কিছু দেখা যাচ্ছে না কেন? কি হলো?
দিদি ফোন কাটাবে, দিদি দেখ বন্ধ করে নিয়ে এসেছে মনে হয়। এই ফোন বানিয়ে দে না।
ফোনে দেখা যাচ্ছে না কিছু।
না স্ট্যান্ড কম, স্ট্যান্ডটা কম মার।
কি ওয়েদার, দারুণ ওয়েদার।
কি করছে? আরে ব্রাইটনেস বাড়ছে, ব্রাইটনেস বাড়বে না, আমার চার্জ কমে যাবে, আমার চার্জ 34 মতো আছে।
আর আগের দিন যাকে দেখে তোমাদের খুব ভাল লেগেছিল, এই যে হচ্ছে সে। এই যে,
হ্যালো গাইস, গাইস ফিল্টার দিইনি তো, মানে ফিল্টার দিইনি তো, ফিল্টার ছাড়া মেয়েদেরকে বাঁচা যায় না, মেয়েরা বাঁচতে পারে না, আমি সেরকম বাঁচতে পারছি না। ফিল্টার ছাড়া দিচ্ছে তো মুখটা কিরম দেখতে লাগছে।
তাতে কোনো আলো নেই, রোদ নেই, শুধু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি।
দেখবি বাসে দাঁড়িয়ে আছিস।
আর আমাদের আফরিন ম্যাডাম এখন ডান্স করছে এখানে, আর একজন ইনি এখানে গান প্লে করছে আর ডান্সও করছে। তেরি ইয়াদ আই তেরি ইয়াদ। আমরা এখন হাঁটতে বেরিয়েছি, আর এখানে মসজিদটা অনেক বড় মসজিদ, পাড়ার জামে মসজিদ।
গাইস এখানে মসজিদ আছে, এর মধ্যে পড়ে রিলেটিভটা। দারুণ বাড়িটা দেখতে, হেব্বি সুন্দর বাড়িটা।
আমি কত এসেছি ছোটবেলায় সব বাড়িতে।
এই জায়গাটা দারুণ দেখতে, আমার প্রচন্ড পছন্দ। মানে এই রাস্তাটা, মানে এইটুক এই যে রাস্তাটা, এটাই আমার দারুণ লাগে রাস্তাটা।
ওইখানে একটা রাস্তা হয়েছে নতুন, ওই রাস্তাটাও সুন্দর আছে।
ওটা অনেকদিন আগে ছিল। হ্যাঁ চলো না দিদি, আমরা এখান দিয়ে যাবো, দেন ওখানে ওই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাবো।
ইকো পার্কের রাস্তা দিয়ে ঘুরবো খুনি, যাবি ইকো পার্কের ওই দিকটা মাঠ দিয়ে?
হ্যাঁ হুম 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 যাবে দিদি, যাবে চলো একটু হেঁটে।
আগের বার তো গেছিলিস, আমরা পাপাড়ায় গেছিলাম।
ইকো পার্কের ওখানে?
না না ইকো পার্ক না, পাগল।
ইকো পার্ক অনেক দূরে।
আরে না ইকো পার্কে না,
ইকো পার্কের মাঠ দিয়ে ওই পাশে।
পানি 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 পানি।
পড়লে না পুরো আমার সাদা জামা রয়েছে, আবার কাদা কাদা হয়ে যাবে আমার জামা।
আজকে আর বাড়ি যেতে হবে না তাহলে।
সাঁতার কাটতে পারিস তো?
না
জল কাটে যাবে দিদি?
এই বসার জায়গাটা সুন্দর করেছে।
বসতে হবে না, যেতে হবে তাহলে এখানে বসি।
হ্যাঁ
এখানে বসার জায়গা।
আফরিন বলছে এটা কোনো বসার জায়গা?
একটু সুবিধা লোকের ধরটা এসে বসছি আমরা।
দেওয়া কাটিয়ে এন্টারটেইন কর। এটা ঘর না,
ছিলে
না মারবো না, ফালতু ছেলে।
ফালতু টাইপের লাগছে।
হ্যাঁ ए लीजिए, एक फूल है आप।
আমি এটা দিই, हम তো গুলাব হে।
গোলাপ, কচু গোলাপ, তুমি গোলাপে পাপড়িও না।
ভাল লাগছে না এটা দেখি তোর এতে।
রোস্ট করতে পারো না, রোস্টের বাপ দেখিয়ে দেবো তোমাকে।
এই নে গোলাপের পাপড়ি।
দেখাই যাচ্ছে না, এরম করতে হয়।
কি মিষ্টি,
কি করছে এরা আমাকে নিয়ে?
কি মিষ্টি মিষ্টি, এত মিষ্টি মিষ্টি লাগতে।
অ্যাপ্লাই করছি।
এই চল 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 এবার চল।
হুসানে তেরা তো ওই একটা স্কুল আছে বুঝলে তো।
হুসন তেরা তবা। কোন স্কুলটা এটা? এই দেখো গাইস, এই স্কুল থেকে আমি আমার ভোটার কার্ডটা করেছিলাম এই স্কুলে। তোমরা বাড়ি চলে এসেছি আর এখন মুখের চোখের অবস্থা খুব বাজে। আর এই যে
হ্যালো গাইস,
বাড়ি এসেই আমরা আগে চা খেয়ে নিলাম দোকানে বসে, তাও।
মানে একটু এনার্জি নেই তাও, তার সত্ত্বেও আমরা এখানে বসে গিয়ে চাটা খাচ্ছি, সেটা অনেক বড় ব্যাপার আমার কাছে, আন্ডারস্ট্যান্ড?
এই আমার ডান্স ভিডিওটা বানাবো। আমি ডান্স শুট করেছি আজকে প্রথমবার লাইফে।
তো আমরা আজকের এখানে ব্লগটা এন্ড করছি। আর প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ারটার কমেন্ট করে যাবেন প্লিজ।
আর যা করেছে ডান্স।
আর একটু একটু সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে তাহলেই আমরা থাকতে পারবো।
না না, সাপোর্ট করবে না, Support করবে না।
Thank.
And please share our link and click the bell icon. Bye bye guys.
Bye.
R bye bye আর বলতে পারছি না, বন্ধ।
যে সাপোর্ট।